নমস্কার, আজকের এই আলোচনাতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ Barun Adhikary. আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব 2025 সালে রাহু এবং কেতু রাশি পরিবর্তন করবেন কবে? 18 মে 2025। তো মিড মে 2025-এর পরবর্তী সময়ে রাহু এবং কেতুর এই রাশি পরিবর্তন মিথুন রাশির মানুষদের জীবনে কোন কোন দিক থেকে কি কি ভাবে প্রভাব ফেলবে, কোন কোন দিকটা পজিটিভ থাকবে আর কোন কোন দিক থেকে বিশেষভাবে সাবধানে থাকতে হবে, সমস্ত কিছু A to Z details আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন আলোচনা শুরু করা যাক। রাহুকে রাহু একটি শ্যাডো প্ল্যানেট, একটি অতৃপ্ত গ্রহ, সৌরজগতে যার কোনো অস্তিত্ব নেই, তবুও জ্যোতিষশাস্ত্রে যার গুরুত্ব কিন্তু অপরিসীম। সেই রাহু বর্তমানে আপনাদের দশম ভাবে অর্থাৎ কর্মস্থানে অবস্থান করছেন। মিড মের আগে পর্যন্ত আপনাদের কর্মস্থানে অবস্থান করবেন। তবে মিড মের পরবর্তী সময়ে রাহু রাশি পরিবর্তন করে আপনাদের দশম ভাব থেকে নবম ভাবে প্রবেশ করবেন। তো রাহুর এই রাশি পরিবর্তন আপনাদের জীবনে কোন কোন দিক থেকে প্রভাব ফেলতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। তার আগে আলোচনা করব দশম ভাবে থাকাকালীন মিড মের আগে পর্যন্ত রাহু আপনাদের জন্য কি ফল দেবেন। দেখুন, দশম ভাব থেকে আমাদের কর্মজীবনকে বিচার করা হয়। তো মিড মের আগে পর্যন্ত মিথুন রাশির মানুষদের কর্মজীবনের দিক থেকে পরিবর্তন আসার কিন্তু পূর্ণ সম্ভাবনা থাকবে। যারা ট্রান্সফার চাইছেন আপনাদের ট্রান্সফার হতে পারে, কাজ যারা পরিবর্তন করতে চাইছেন আপনাদের কাজের পরিবর্তন হতে পারে, এমনকি সিটও পরিবর্তন হতে পারে। তো মোদ্দা কথা, কর্মজীবনের দিক থেকে পরিবর্তন আসার পূর্ণ সম্ভাবনা থাকবে আর পরিবর্তন আসবেও। মিড মে 2025 সালের আগে পর্যন্ত নিজের কাজের প্রতি কিন্তু সিরিয়াস থাকতেই হবে, কারণ কাজ পরিবর্তন করার মানসিকতা কিন্তু এই সময় আপনাদেরকে তাড়িয়ে নিয়ে বেড়াতে পারে। নিজের কাজ নিয়ে আপনাদের মধ্যে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে। আর বিশেষ করে আপনার কাজের জায়গাতে আপনার কলিগ, আপনার বস যারা আপনার সাথে কাজ করে তারা কিন্তু আপনার কাজে খুঁত ধরতে পারে, আপনার পেছনে লাগার চেষ্টা করতে পারে। মিড মের আগে পর্যন্ত কাজ কিন্তু আপনাদের কাছে একটু বেশি আসবে, আর যার কারণে নিজের কাজ নিয়ে আপনাদের মধ্যে হেডেক তৈরি হতে পারে। পরিশ্রম সঠিক দিকে করছেন কিনা সেটা ভালো করে বিচার করে, ভালো করে বিবেচনা করে তবেই পরিশ্রম করুন। আর কর্মজীবনের দিক থেকে বড় কোনো সিদ্ধান্ত মিড মে 2025-এর আগে পর্যন্ত না নেওয়াটাই কিন্তু আপনাদের জন্য বেটার হবে, কারণ কর্মস্থানে যেহেতু রাহু অবস্থান করছেন, ভুল কোনো সিদ্ধান্তের শিকার যদি হয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনি প্রবলেমে পড়তে পারেন।
একই সাথে রাহুর দৃষ্টি পড়বে আপনাদের সেকেন্ড হাউসে, আপনাদের ফোর্থ হাউসে, আপনাদের সিক্সথ হাউসে। সেকেন্ড হাউসে মিড মে 2025 সালের আগে পর্যন্ত যেহেতু রাহুর অতিরিক্ত দৃষ্টি পড়বে, তো এই সময় কিন্তু পারিবারিক দিক থেকেও একটু প্রবলেম কখনো কখনো তৈরি হবে। আপনার পরিবারের মানুষদের মধ্যে যে কোনো বিষয় নিয়ে আনস্যাটিসফ্যাকশন থাকবে, সন্দেহবাতিকতা থাকতে পারে, যে কোনো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকবে। তো মিড মের আগে পর্যন্ত নিজের পরিবারের প্রতি একটু সিরিয়াস আপনাদেরকে থাকতেই হবে, না হলে কিন্তু পারিবারিক দিক থেকে প্রবলেম তৈরি হওয়ার একটা সম্ভাবনা থাকবে, কারণ রাহুর অতিরিক্ত দৃষ্টি পড়ছে আপনাদের সেকেন্ড হাউসে। আর সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, এই সমস্ত দিকগুলোকেও বিচার করা হয়। তো খরচ করার মানসিকতা কিন্তু আপনাদের মধ্যে নিশ্চিতভাবে লক্ষ্য করতে পারবেন। খরচ আপনাদের একটু বেশি হতে পারে। দেখুন, কোনো নেগেটিভ পজিটিভ নয়, যে ফল আপনাদের প্রাপ্তি হবে সেটাই এক্স্যাক্ট আলোচনা করব। তো সেকেন্ড হাউসে যেহেতু রাহু দৃষ্টি পড়ছে, আপনার কথা বলার দিক থেকে একটু ভাবনা চিন্তা করে কথা বলবেন। নেশাজাত কোনো দ্রব্যের প্রতি যাতে আকৃষ্ট না হয়ে যান সেটাও কিন্তু আপনাদেরকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে মিড মের আগে পর্যন্ত। তবে মিড মের পরবর্তী সময় কর্মজীবনের দিক থেকে পজিটিভ চেঞ্জ অবশ্যই আসবে, কাজ আপনাদের ভালো চলবে, কাজের দিক থেকে পর কোনো সাকসেস প্রাপ্তি হতে পারে, তার আগেও প্রাপ্তি হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। শুধু কাজের দিক থেকে যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবে নেওয়ার চেষ্টা করবেন। তবে পারিবারিক সমস্যা আপনাদের ঠিক হতে দেখা যাবে। বর্তমানে খরচ করার যে মানসিকতাটা আপনাদের মধ্যে রয়েছে তার থেকেও আপনি বেরিয়ে আসতে পারবেন। রাহুর দৃষ্টি আপনাদের ফোর্থ হাউসেও পড়ছে। আর ফোর্থ হাউস থেকে কি কি বিচার করা হয়? ফোর্থ হাউস থেকে প্রথমত আমাদের মাকে বিচার করা হয়, আমাদের বিষয় সম্পত্তিকে বিচার করা হয়। তো বিষয় সম্পত্তি সংক্রান্ত যে কোনো দিক থেকে আপনাদেরকে চোখ কান একটু খোলা রাখতে হবে। হুটপাট কোনো সিদ্ধান্ত নিয়ে ফেললে কিন্তু প্রবলেমে পড়তে পারেন। একই সাথে আপনার মায়ের মধ্যেও নেগেটিভ চিন্তাভাবনা কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। স্বাস্থ্যের দিক থেকে আপনার মায়ের একটু ভোগান্তি হতে পারে, আপনার সাথে আপনার মায়ের একটু দ্বন্দ্ব, বিবাদ, মতের অমিল, এই সমস্ত দিকগুলো কিন্তু মিড মের আগে পর্যন্ত একটু থাকবে। তো এদিক থেকে সিরিয়াস থাকবেন। একই সাথে পড়াশোনার সাথে যারা যুক্ত আছেন, এডুকেশনাল যে কোনো দিক থেকেও কিন্তু মন আপনাদের কখনো কখনো ডাইভার্ট হবে। তবে মিথুন রাশির বিদ্যার্থী যারা আছেন, পড়াশোনাতে অ্যাডভান্স লেভেলের চিন্তা ভাবনা কিন্তু আপনাদের মধ্যে থাকবে। তো এই দিকটা তো অবশ্যই ভালো থাকবে। শুধু মাতৃপক্ষ এবং আপনাদের প্রপার্টি সংক্রান্ত যে কোনো দিক থেকে মিড মের আগে পর্যন্ত সিরিয়াস থাকবেন, তার পরবর্তী সময়টা আবার ভালো থাকবে। রাহুর দৃষ্টি আপনাদের ষষ্ঠ ভাবে পড়ছে, আর ষষ্ঠ ভাব থেকে আমাদের ঋণ, রোগ এবং শত্রুকে বিচার করা হয়। তো ব্লাইন্ড ট্রাস্ট কিন্তু কাউকে করতে যাবেন না। তবে ষষ্ঠভাবে রাহু শুভ ফলদায়ক হয়ে থাকেন। কোন দিক থেকে? যারা লোন সংক্রান্ত কোনো সমস্যাতে জড়িয়ে আছেন, টাকা ধার নিয়ে যারা শোধ করতে পারছেন না, তারা কিন্তু এর থেকে বেরিয়ে আসতে পারেন মিড মের আগে পর্যন্ত সময়ের মধ্যে, অথবা রাহু যে কোনো পথ কিন্তু আপনাদেরকে দেখাতে পারেন। তো অর্থনৈতিক কোনো সমস্যা অথবা লোন সংক্রান্ত সমস্যায় বিশেষ করে যারা জড়িয়ে আছেন, মিড মের আগে পর্যন্ত সময়টা আপনাদের ভালো থাকবে। তবে আপনাদের মধ্যে কম বেশি টেনশন থাকবে, হেডেক থাকবে, কখনো কখনো এনজাইটির শিকারও কিন্তু হতে পারেন, সেদিক থেকে সিরিয়াস থাকতেই হবে। মিড মের পরবর্তী সময়টাতে অর্থাৎ 18 মে 2025-এর পরবর্তী সময়টাতে রাহু রাশি পরিবর্তন করে আপনাদের নবম ভাবে অর্থাৎ ভাগ্যস্থানে প্রবেশ করবেন। রাহু নবম ভাবে কখনো শুভ ফলদায়ক কিন্তু হন না। রাহু প্রথমত নবম ভাবে পিতৃদোষ তৈরি করে, তো বাবার সাথে কিন্তু বনিবনার একটু প্রবলেম থাকবে, বাবার স্বাস্থ্যের দিক থেকে সিরিয়াস থাকতে হবে। তো পিতৃপক্ষের দিক থেকে আপনাদেরকে বিশেষভাবে সিরিয়াস থাকতে হবে মিড মের পরবর্তী সময়টাতে। যে কোনো বড় সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নিতে হবে, কারণ ভাগ্যস্থানে যেহেতু রাহু প্রবেশ করবেন, ভুল কোনো সিদ্ধান্তের শিকার যদি হয়ে যান সেক্ষেত্রে কিন্তু প্রবলেমে আপনাদের পড়তে হতে পারে। বড় কোনো ইনভেস্টমেন্ট হোক, বড় কোনো ডিল ফাইনাল হোক, অবশ্যই ভাবনা চিন্তা করে নিজের জন্মছক বিচার করে তবে সিদ্ধান্ত নিতে হবে। কোনো কাজের শুভারম্ভ যদি করতে চান মিড মের পর থেকে পরবর্তী 1.5 বছরের মধ্যে অবশ্যই সেটা ভালো করে বিচার বুদ্ধি বিশ্লেষণের মধ্যে দিয়ে সেই সিদ্ধান্ত নিতে হবে, না হলে কিন্তু আপনি প্রবলেমে পড়ে যেতে পারেন। তবে আপনাদের লং ট্রাভেল হতে পারে, স্পিরিচুয়াল ট্রাভেল হতে পারে, তার কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে উচ্চশিক্ষার জায়গাটা কিন্তু আপনাদের ভালোই থাকবে। মিড মের পরবর্তী সময়ে রাহু দৃষ্টি পড়বে আপনাদের রাশিতে, আপনাদের থার্ড হাউসে, আপনাদের পঞ্চম ভাবে। রাশিতে যেহেতু রাহু দৃষ্টি পড়বে, তো মানসিক দিক থেকে একটু প্রবলেম আপনাদের মধ্যে থাকবে, যেটা প্রথমেই বলেছি। আপনাদের মধ্যে টেনশন থাকবে, হেডেক থাকবে, যে কোনো বিষয় নিয়ে বেশি করে ভাবনা চিন্তা করার একটা হ্যাবিট কিন্তু আপনাদের তৈরি হয়ে যাবে এই পরবর্তী 1.5 বছরের মধ্যে। একই সাথে থার্ড হাউসে রাহুর দৃষ্টি তাদের জন্য শুভ থাকবে যারা অনলাইন কোনো কাজ করেন, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন, কোনো ডিজিটাল কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্য ভালো সময় থাকবে। আপনাদের শর্ট ট্রাভেল হতে পারে, স্পিরিচুয়াল ট্রাভেল হতে পারে, তবে পরিশ্রম একটু আপনাদের বেশি হতে পারে, ভুল দিকে আপনি পরিশ্রম করে ফেলতে পারেন, সেদিক থেকে একটু সিরিয়াস থাকবেন। আপনাদের মধ্যে সাহস থাকবে, আপনাদের মধ্যে আত্মবিশ্বাস থাকবে। থার্ড হাউসে যেহেতু রাহু দৃষ্টি পড়ছে, আপনার ছোট ভাই বোনের দিক থেকে, পাড়া প্রতিবেশীর দিক থেকে অথবা কাছের কোনো আত্মীয় স্বজনের দিক থেকে কিন্তু প্রবলেম আসতে পারে, এদিক থেকে সিরিয়াস থাকবেন। একই সাথে রাহুর দৃষ্টি আপনাদের পঞ্চম ভাবে পড়ছে। আর পঞ্চম ভাব থেকে কোন কোন দিককে বিচার করা হয়? পঞ্চম ভাব থেকে প্রথমত আমাদের রিলেশনকে বিচার করা হয়, আমাদের সন্তানকে বিচার করা হয়, আমাদের জ্ঞান বুদ্ধিকে বিচার করা হয়। সন্তান পক্ষের দিক থেকে কিন্তু ছোটখাটো বিষয়ে প্রবলেম থাকবে। সন্তানকে নিয়ে আপনাদের মধ্যে টেনশন বাড়তে পারে, আপনার সন্তানদের মধ্যে এক্সপেকটেশন একটু অবশ্যই বেশি থাকবে মিড মের পর থেকে পরবর্তী 1.5 বছরের মধ্যে। এই সময় সন্তানের কোনো ব্যবহার আপনার কষ্টের কারণ হতে পারে, সন্তানের দিক থেকে খরচ আপনাদের একটু বাড়বে, তো এই সমস্ত দিক থেকে একটু সিরিয়াস থাকবেন। তবে বিশেষ ভয়ের যে কোনো কারণ আছে সেটা কিন্তু নয়।
একই সাথে পঞ্চম ভাব থেকে আমাদের রিলেশনকেও বিচার করা হয়, তো রিলেশনের দিক থেকেও কিন্তু প্রবলেম আসার সম্ভাবনা থাকবে। আপনার যিনি ভালোবাসার মানুষটি আছেন, মেল হোক ফিমেল হোক যিনি হোক না কেন, তার মধ্যেও একটু আনস্যাটিসফ্যাকশন আপনি লক্ষ্য করতে পারবেন, একটু সন্দেহবাতিকতা আপনি লক্ষ্য করতে পারবেন। তো মিড মে 2025-এর পরবর্তী সময়টাতে আপনার যিনি ভালোবাসার মানুষটি আছেন তার মুড বুঝে একটু চলার চেষ্টা করবেন, ছোটখাটো বিষয়গুলিকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, না হলে কিন্তু প্রবলেম তৈরি হবে আপনাদের সম্পর্কের দিক থেকে। একই সাথে জ্ঞান বুদ্ধি প্রয়োগের ক্ষেত্রেও কিন্তু একটু প্রবলেম আপনাদের ফেস করতে হতে পারে। ভুল কোনো সিদ্ধান্ত আপনি নিয়ে ফেলতে পারেন, মানুষ চিনতে আপনার ভুল হয়ে যেতে পারে। তো এদিক থেকেও একটু সিরিয়াস আপনাদেরকে থাকতেই হবে মিড মের পরবর্তী সময়টাতে। তবে মিড মের আগে পর্যন্ত রিলেশনের জায়গাটা আপনাদের ভালো থাকবে, সন্তান পক্ষও ভালো থাকবে। এই সময় যে কোনো বড় সিদ্ধান্ত আপনি অবশ্যই নিতে পারেন। তো কেতু কোথায় অবস্থান করছেন? কেতু আপনাদের থার্ড হাউসে প্রবেশ করবেন। তো দেখুন, কেতু যেহেতু আপনাদের থার্ড হাউসে প্রবেশ করবেন, তো এখানে কেতু যে থার্ড হাউসে নেগেটিভ কিছু ফলদায়ক হবেন সেটা কিন্তু নয়। তবে ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এদের দিক থেকে কিন্তু একটা দূরত্ব তৈরি করতে পারে। এদের সাথে মেলামেশা করতে আপনাদের একটু প্রবলেম তৈরি হতে পারে। তো এই দিক থেকে সিরিয়াস থাকবেন। অকারণ কোনো দ্বন্দ্ব বিবাদে যাতে জড়িয়ে না পড়েন সেদিক থেকেও সিরিয়াস থাকতে হবে, কারণ কেতুর সাথে সাথে রাহু সপ্তম দৃষ্টিও পড়ছে আপনাদের থার্ড হাউসে। তো একটু সিরিয়াস থাকবেন, তবে বিশেষ ভয়ের কোনো কারণ থাকছে না। তো এই ছিল রাহু এবং কেতুর রাশি পরিবর্তন নিয়ে আজকের এই বিশেষ আলোচনা। আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।